তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো ন্যাটোর সঙ্গে রাশিয়ার বর্তমান যে সম্পর্ক এবং রাশিয়ার সঙ্গে কি করতে যাচ্ছে ন্যাটো, আবার রাশিয়ার হাত থেকে বাঁচার জন্যে কি করছে ন্যাটো, এই বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। প্রথমেই আলোচনাটা শুরু করি একটা নতুন একটা প্রযুক্তির নাম দিয়ে। এই প্রযুক্তিটি শুরু করেছে, মানে তৈরি করেছে আমেরিকা। এই প্রযুক্তির নাম হলো মেরপস, MEROPS, মেরপস। এটি কি করে? এটি ড্রোনকে চিহ্নিত করে এবং ড্রোনকে অকেজো করে দেয়। কিভাবে? এটি ড্রোনকে চিহ্নিত করার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটি লেটেস্ট প্রযুক্তি ব্যবহার করে এবং সে নিজে থেকেই ড্রোনগুলোকে খুঁজে বের করে ফেলতে পারে যে ড্রোনগুলো কোথা থেকে আসছে। এই যে প্রযুক্তি, এটি এখন ন্যাটোভুক্ত দেশগুলোর হাতে চলে গেছে। ন্যাটোভুক্ত দেশগুলোর জন্য এই প্রযুক্তি কেন দরকার হয়ে পড়ল? খুব বেশি দিন আগের কথা নয় যে আমরা দেখেছি ন্যাটোভুক্ত বেশ কয়েকটি দেশ রাশিয়ার ড্রোন এর উপস্থিতিতে হতবিহ্বল হয়ে পড়েছিল। যেমন আমরা পোল্যান্ডের কথাটা বলতে পারি যে পোল্যান্ড 19টি ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছিল এবং এটি করার জন্য ন্যাটোভুক্ত দেশগুলোর যুদ্ধ বিমান আকাশে উঠতে হয়েছে, সেগুলোকে খুঁজে বের করতে হয়েছে, গুলি করতে হয়েছে, ভূপাতিত করতে হয়েছে। ফলে এতে কিন্তু অনেক বেশি খরচের একটা বিষয় রয়েছে। এখন আমরা জানি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যাপকভাবে আক্রমণ করছে, আক্রমণ শানিত করছে, যেখানে তারা প্রতি একটি রাতে ধরুন গড়ে 1000-এরও বেশি ড্রোন এবং ডিকয় ড্রোন এবং মিসাইল এর একটা কম্বিনেশন করে ছুড়ে মারে, অ্যাটাক করে। এবং এগুলো ঠেকানোর জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবহার করতে হয়। এর মধ্যে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষাটি সবচেয়ে ভালো কাজে দিয়েছে রাশিয়ার এই আক্রমণের বিরুদ্ধে। এখন এগুলো তো অনেক দামি। ধরুন প্যাট্রিয়ট থেকে যেসব মিসাইল ছোড়া হয় সেগুলোর দাম কত হবে? অনেক।
একটা মিলিয়ন ডলার এক একটার দাম ধরতে পারেন। তো এই টাকাটা এখন বেঁচে যাবে ন্যাটোভুক্ত দেশগুলোর, তারা যখন এই ম্যাপস নামের এই ছোট্ট এই ব্যবস্থাটিকে কাজে লাগাবে। এটি কতটুকু ছোট, একটা মাঝারি আকারের পিকআপ ভ্যানের পেছনে যে জায়গাটা রয়েছে সেই জায়গাতে এই ম্যাপস বসানো যায়, ব্যবহার করা যায়। সুতরাং খুব দ্রুতই এটি রাশিয়ার ড্রোন থেকে বাঁচার জন্য ন্যাটোভুক্ত দেশগুলোর কাছে জনপ্রিয় হয়ে উঠবে, এটি আমরা সহজেই ধারণা করতে পারি। কারণ এই যে ড্রোনের যে অনুপ্রবেশ, এই অনুপ্রবেশে কিন্তু ন্যাটো জোটের দুর্বলতা প্রকাশ হয়ে পড়েছিল বলে বিশ্লেষকরা বলছিলেন। ইউরোপ জুড়ে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছিল। যদিও পোল্যান্ডে এই যে তারা 19টি রাশিয়ান ড্রোন নামিয়েছে, বেলারুশে তখন একটা যৌথ মহড়া চলছিল, যে মহড়ায় রাশিয়া, ইরান, ভারত বেশ কয়েকটি দেশ অংশগ্রহণ করেছে। বেলারুশ একটা বিবৃতি দিয়েছিল যে যান্ত্রিক কারিগরি ত্রুটির কারণে কিছু ড্রোন তাদের ভূখণ্ডে চলে যেতে পারে। আবার রাশিয়া বলেছে যে পোল্যান্ড তাদের আক্রমণের লক্ষ্য নয়। কিন্তু আমরা তো জানি যে পোল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য। আমেরিকার যে অস্ত্রগুলো আছে সেগুলো প্রথমে পোল্যান্ডে যায় এবং পোল্যান্ড থেকে সীমান্ত পার হয়ে ইউক্রেনে যায়। এবং পোল্যান্ড একটা ভয়ে আছে সবসময় যে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া জয়লাভ করে, তাহলে ইউক্রেনের পরে ইউরোপের অন্য কোনো একটা দেশে ভ্লাদিমির পুতিন আক্রমণ করে ফেলতে পারেন বলে তাদের ভয় রয়েছে। এবং এই ভয় থেকে পোল্যান্ড যুক্তরাষ্ট্রের কাছে গেছে, ফ্রান্সের কাছে গেছে, গিয়ে এই দুই দেশকে বুঝিয়েছে যেন তাদের পারমাণবিক অস্ত্রের একটা ঘাঁটি পোল্যান্ডে যেন করা হয়, মানে পোল্যান্ড এই লেভেলের একটা নিরাপত্তা চায়। আপনারা জানেন যে ন্যাটোভুক্ত দেশ তুরস্কে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র রাখা আছে, মোতায়েন করা আছে। আবার বেলারুশে রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র কিছু সেখানে মোতায়েন করেছে, এই খবর আমরা জানি। এবং এই যে মহড়ার কথা আপনাদেরকে বললাম, যখন ড্রোন উড়ে গিয়েছিল তখনও পারমাণবিক অস্ত্র কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে চালাতে হয়, সেগুলো বিষয়ে সেখানে একটা চর্চা হয়েছে এবং সেখানেও এটির মহড়ার অংশ ছিল। এখন শুধু কি আপনার পোল্যান্ডেই ড্রোন গিয়েছিল, রোমানিয়াতে গিয়েছিল, ডেনমার্কও দাবি করেছে তাদের এখানেও রহস্যময় ড্রোন তারা দেখতে পেয়েছে। এখন এই যে নতুন যে ড্রোন ঠেকিয়ে দেওয়ার যে সিস্টেম, যার নাম ম্যাপস, যা যুক্তরাষ্ট্র তৈরি করেছে, এটি পোল্যান্ড, রোমানিয়ার পাশাপাশি ডেনমার্কেও এটির ব্যবস্থা করা হবে। এখন এইসব জায়গাগুলোতে যখন এই প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়, এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ দাঁড়ায় যে NATO, North Atlantic Treaty Organization, তার পূর্ব সীমান্তের প্রতিরক্ষার দিকে মনোযোগ দিয়েছে এবং তারা পূর্ব সীমান্তের প্রতিরক্ষা আরো জোরদার করছে।
এখন তাদের একটা বড় ধরনের পরিকল্পনা থাকতে পারে এই পূর্বের সীমান্তের প্রতিরক্ষা জোরদার করার বিষয়ে, এবং এই নতুন ক্ষেপণাস্ত্রটি বা নতুন যে সিস্টেমটি, প্রতিরক্ষা ব্যবস্থাটি, এটি মোতায়েন করা, এটি ন্যাটোর বড় ধরনের একটা পরিকল্পনার অংশ হতে পারে। এখন ন্যাটোর যে সামরিক কর্মকর্তা, তিনি অ্যাসোসিয়েট প্রেসকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ন্যাটোর লক্ষ্য হলো রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চলকে এমনভাবে সশস্ত্র করা যাতে মস্কো কখনোই নরওয়ে থেকে তুরস্ক পর্যন্ত ন্যাটো সীমান্ত অতিক্রম করার চিন্তাও না করে। অর্থাৎ রাশিয়ার আশেপাশে রাশিয়াকে ঘিরে ফেলার জন্য ন্যাটোভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোকেই এখন আরো বেশি শক্তিশালী করার চিন্তা করছে ন্যাটো, একথা আমরা বলতে পারি। কখন বিশেষভাবে এই ধরনের একটা প্রযুক্তির অভাব অনুভব করলো ন্যাটো, সেটি শুরু হয়েছে গত সেপ্টেম্বর মাসে, এবং বলা হয়ে থাকে 19 থেকে 20টি ড্রোন পোল্যান্ডের আকাশসীমায় প্রবেশ করে এবং কয়েক মিলিয়ন ডলারের যুদ্ধ বিমান ব্যবহার করা হয়েছিল সেই ড্রোনগুলোকে গুলি করে নামানোর জন্য। খরচের পরিমাণ অনেক বেশি ছিল। আবার ড্রোনের খরচ তুলনামূলকভাবে কম, যেটি বলছিলাম যে একটা ক্ষেপণাস্ত্র খরচ পাঠাতে যে পরিমাণ যুদ্ধের খরচ হয়, ড্রোন পাঠাতে তার চেয়ে অনেক অনেক কম খরচ হয়। আবার ধরুন ডিকয় যে ড্রোনগুলো আছে সেগুলো আসলে বিস্ফোরক থাকে না, সেগুলোকে বলা হয় প্রতারক ড্রোন। সেগুলো এমনি এমনি পাঠিয়ে দেওয়া হয়, খুবই কম দামি ড্রোন তৈরি করা হয় এগুলোকে। এগুলো দেখতে আসলের মতো, কিন্তু আসলে আপনি খেলনাই বলতে পারেন। আবার যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে সে আবার এই খেলনার ড্রোনটাকে আলাদা করে চিনতে পারে না, তখন সে এটাকে ভেঙে ফেলার জন্য গোলা ছুড়ে দেয়। ওই মিসাইলটারও অনেক দাম। এবং রাশিয়ার একটা মোটামুটি কৌশলই আছে যে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফতর করে দেয়া। এবং আমরা দেখতে পাচ্ছি যে জেলেন্সকি মরিয়া হয়ে যুক্তরাষ্ট্রের কাছে ছুটে গেছে, তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহ করতে চায়। যুক্তরাষ্ট্র সরাসরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যদি নাও দেয়, তারপরেও ইউক্রেন সেগুলো কিনতে চায়। এমনকি ন্যাটো যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্যাট্রিয়ট কিনে নিয়ে ইউক্রেনকে দিতে চায়। এমনকি জার্মানি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের কাছ থেকে ডলার দিয়ে কিনে ইউক্রেনকে দিতে চায়। এই হলো গিয়ে পরিস্থিতি। সো এখন তাহলে রোমানিয়াও দাবি করেছে যে তাদের সীমানার ভিতরেও একটা রহস্যজনক ড্রোন দেখা গেছে। তারাও অভিযোগ করেছিল যে রাশিয়া তাদের সীমানার ভিতরে ড্রোন পাঠিয়ে দিয়েছে। এবং ওই সময়গুলোতে আমরা দেখেছি যে কোপেনহেগেন, মিউনিখ, বার্লিন এবং ব্রাসেলসে বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে গিয়েছিল। এবং বেলজিয়াম, ডেনমার্ক দাবি করেছে তাদের যে সামরিক ঘাঁটি রয়েছে তার আশেপাশেও রহস্যজনক ড্রোন দেখা গেছে এবং এইসব ড্রোনের জন্য তারা রাশিয়াকে দায়ী করতে পছন্দ করে।
আচ্ছা, এই যে যেসব ড্রোনের কথা আমরা বলছি, এই ড্রোনগুলো সবসময় যে রাশিয়া থেকে উড়ে এসেছে বা এই ড্রোনগুলোর সঙ্গে ইউরোপ যে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে রিলেট করেছে তা কিন্তু নয়। কিন্তু তারপরেও ইউরোপ এবং ন্যাটো তাদের অনুভূত হয়েছে, তারা ভেবেছে যে তাদের আসলে একটা এই ধরনের প্রতিরক্ষা দরকার, না হলে যদি এই বিমান দিয়েই যদি এই ড্রোন ঠেকাতে হয় তাহলে তো রাজকোষ ফাঁকা হয়ে যাবে, ইউরোপের টাকা শেষ হয়ে যাবে। সো তারা তখন এই বিষয়গুলোকে চিন্তা ভাবনা করলো যে একটা ড্রোন ঠেকানোর জন্য যদি F-35 যুদ্ধ বিমানকে আকাশে ওড়াতে হয় এবং F-35 যুদ্ধ বিমান দিয়ে যদি মিসাইল ছুড়ে মারতে হয়, তাহলে এগুলোর চেয়ে বরং এই যে নতুন ম্যাপস যে সিস্টেম করেছে যুক্তরাষ্ট্র, এটা বরং অনেক সহজ। আবার ধরুন ড্রোনের কিছু অসুবিধা আছে। ড্রোন অপেক্ষাকৃত নিচু জায়গা দিয়ে উড়ে, ফলে রাডার সিস্টেমে অনেক সময় ধরা পড়ে না, ধীর গতিতে উড়ে, পাখির সঙ্গে এটিকে গুলিয়ে ফেলা হয়। সো এসব বিষয়গুলো এক ধরনের অসুবিধাগুলো রয়েছে। এখন নতুন যে ম্যাপস সিস্টেম, সে আবার এগুলোকে ভালো করে চিহ্নিত করতে পারে, কোনটা পাখি, কোনটা ড্রোন, কোনটা নিচে দিয়ে গেল, কোনটা উপর দিয়ে গেল, এইসব বিষয়গুলো চিহ্নিত করার মতো বুদ্ধিমত্তা এই প্রতিরক্ষা ব্যবস্থাতে রাখা হয়েছে। সুতরাং এখন ম্যাপস তাহলে কিভাবে মানে ঠেকায়? সে কি ক্ষেপণাস্ত্র ওড়ায়? না, সে সাধারণত ড্রোনের বিরুদ্ধে আরেকটা ড্রোন উড়িয়ে দেয়, যে ড্রোনটি গিয়ে ওটাকে ভেঙে ফেলে। মিসাইল যেভাবে যে নিয়মে যে সিস্টেমে মিসাইল ভাঙা হয় প্যাট্রিয়ট দিয়ে, ওরকম ভাবে এটিও একটা কাজ করে। আচ্ছা, আবার কখনো কখনো এই প্রতিরক্ষাটি করে কি, এই ড্রোনের যে তথ্য আছে সেটি কমান্ড সেন্টারে পাঠিয়ে দেয়। সেখানে যারা বসে থাকেন তারা দ্রুত হিসেব করে বের করে ফেলেন যে ড্রোনগুলো কোন জায়গা থেকে আসছে এবং সেগুলোকে তারা গুলি করে বের করে দেয়। সো এটা একটা ইউরোপের জন্য একটা দারুণ একটা আবিষ্কার এখন আমরা দেখতেই পাচ্ছি। বিশেষ করে যখন রাশিয়া ইরানের কাছ থেকে শাহেদ ড্রোন সংগ্রহ করেছিল, তারপরে এখন এমনটা বলা হয় যে ইরানের কাছ থেকে ফর্মুলা নিয়ে রাশিয়া কারখানা তৈরি করেছে এবং নিজেদের কারখানাতে এই ধরনের অসংখ্য ড্রোন তারা তৈরি করছে এবং ড্রোনের ব্যাপারে তারা শক্তিশালী হয়ে উঠছে। এটা যে শুধুমাত্র ড্রোন ঠেকানোর জন্য বা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করার জন্য তা নয়, কিন্তু নিরাপত্তা রক্ষা করার জন্যে এটা আপনার বিমানবন্দরের আশেপাশে এটা ব্যবহার করা যায়, কিংবা সামরিক বাহিনী যেখানে ঘাঁটি করেছে, যেখানে সেনারা রয়েছে তার আশেপাশে এটিকে ব্যবহার করা যায়। তো এরই মধ্যেই ন্যাটো জানিয়েছে যে তারা পোল্যান্ড এবং রোমানিয়ার সীমান্তে এই প্রথম ম্যাপস সিস্টেমগুলো মোতায়েন শুরু করেছে। আর ডেনমার্ক তারা এসে এই অস্ত্রটি ক্রয় করে নিয়ে যাবে, অর্থাৎ তারাও ডেসপারেট এটিকে এখন তারা ব্যবহার করবে।
আচ্ছা, এখন ইউরোপ বলছে যে তাদের যে ড্রোন ইউরোপকে, মানে ইউরোপে রাশিয়ার ড্রোনগুলো যেন অনুপ্রবেশ আরো করতে না পারে, সেগুলোই তারা নিশ্চিত করতে এই সিস্টেমটিকে তারা ব্যবহার করবে এবং তারা আশাবাদী যে এই সিস্টেম একটা ভারসাম্য আনবে রাশিয়ার সঙ্গে, রাশিয়ার এই অসংখ্য ড্রোন আক্রমণের বিপরীতে। এমনকি ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো তারা একটা নীতিগত সিদ্ধান্ত গেছে যে তারা একটা ড্রোন ওয়াল গঠন করতে পারে কিনা, অর্থাৎ এমন একটা সিস্টেম তারা তৈরি করবে যে যার ভেতরে ড্রোনগুলো আসলে এসে প্রবেশই করতে পারবে না, তার আগে ড্রোন ধ্বংস হয়ে যাবে। এক ধরনের প্রাচীর তৈরি করবে তারা। এবং ন্যাটো এবং মার্কিন সামরিক কর্মকর্তা এবং ন্যাটোর সীমান্ত বরাবর তারা একটা ইস্টার্ন ফ্ল্যাঙ্ক ডিটারেন্স লাইন তৈরি করার পক্ষে আলাপ আলোচনা করছে। এটি একটা স্তর ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা হবে, যাকে ভেদ করে ড্রোন আসলেই তারা সেগুলোকে ভূপাতিত করে ফেলতে পারবে। এখন এই হলো গিয়ে নতুন যেই প্রতিরক্ষা ব্যবস্থা এখন ইউরোপ শুরু করেছে, ন্যাটো শুরু করেছে, তার বিস্তারিত আমি আপনাদেরকে জানালাম। এটি একদিনেই যে একেবারে সব এই সিস্টেম ব্যবহার করে ইউরোপ একটা বিশাল প্রতিরক্ষা তৈরি করে ফেলবে তা নয়, এর জন্য যথেষ্ট পরিমাণে সময় দিতে হবে। কিন্তু আমরা তো আবার দেখতে পাচ্ছি যে তারা যেরকম ইনোভেটিভ অস্ত্র তৈরি করছে, রাশিয়া তো আবার ভিন্ন ধরনের অস্ত্র তৈরি করে ফেলছে। যেমন বোরেভেস্তনিক একটা রয়েছে যা সীমাহীন পাল্লায় যেতে পারে, পারমাণবিক অস্ত্র দিয়ে, পারমাণবিক শক্তি দিয়ে এটি পরিচালিত হয়। তারা আবার নতুন একটা আন্ডার ওয়াটার ড্রোন তৈরি করেছে, যেগুলো আবার পারমাণবিক অস্ত্র দিয়ে তৈরি হয়। সুতরাং ন্যাটোর সঙ্গে রাশিয়ার অস্ত্রের ঝনঝনানি চলছে। এই এখন হলো এই পর্যন্ত আলোচনা। যারা কমেন্ট করেছেন আমি তাদের কমেন্টগুলো পড়ি এবং যারা এখনো আছেন তাদেরকে আমি অনুরোধ করবো এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, যেন এই চ্যানেল, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে সহজেই খুঁজে পেতে পারে। মিস্টার খালিলুল্লাহ কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। আমোদ মিয়া কমেন্ট করেছেন, ইমাম হোসাইন দুইটা কমেন্ট করেছেন, হায়দার মিয়া তিনি সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আতিকুর রহমান কমেন্ট করেছেন, শর্ট ভিডিও একটা চ্যানেল মনে হচ্ছে, তিনি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে কোন ব্যক্তিকে সবচেয়ে বেশি আমরা দায়ী করতে পারি, এটি একটি তিনি প্রশ্ন করেছেন। এটা এক কথায় জবাব দেয়া যাবে না, এ বড় জটিল একটা যুদ্ধ পরিস্থিতি, এর শুরুটাও জটিল, এর সমাপ্তি তো আপনারা দেখতেই পাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্পের মতো লোক একটা যুদ্ধবিরতি পর্যন্ত করতে পারছে না। সুতরাং এক কথায় একজন মানুষকে দায়ী করে এই ব্যাখ্যাটা করা যাবে না, এটা অনেক কথায় ব্যাখ্যা করতে হবে।
নাজমুল লিখেছেন, তিনি আচ্ছা কমেন্ট করেছেন। ইমাম হোসেন আবারও কমেন্ট করেছেন। জীবন খা কমেন্ট করেছেন। সংবিধান কমেন্ট করেছেন। Imran Hossain thank you. Monowara Begum comment করেছেন, very nice, thank you so much. So আপনাদের সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকায়। সবাই ভালো থাকবেন।